কোচবিহার শহরে যানজট এড়াতে এবার বিশেষ পদক্ষেপ গ্রহণ কোচবিহার জেলা পুলিশের ট্রাফিক বিভাগের। এদিন বিকেলে কোচবিহার শহরের ব্যস্ততম মিনিবাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালায় কোচবিহার জেলা পুলিশের ট্রাফিক বিভাগ। ট্রাফিক আধিকারিক সুরেশ দাসের নেতৃত্বে এদিন মিনিবাস স্ট্যান্ড এলাকায় অবৈধভাবে যাতায়াতকারী টোটোগুলোকে আটক করা হয়। এদিন এই প্রসঙ্গে ট্রাফিক আধিকারিক সুরেশ দাস জানান, মূলত কোচবিহার বাসস্ট্যান্ড এলাকাকে যানজট মুক্ত রাখতে এখানে যেন টোটোর নো এন্ট্রি হয় তার জন্য বিভিন্ন স্থানে নো এন্ট্রি পয়েন্ট বানানো হয়েছে। তা সত্ত্বেও অবৈধভাবে বাসস্ট্যান্ড এলাকায় পার্কিং করে থাকা আজ ছয় থেকে সাতটি টোটো আটক করা হয়েছে।
অ্যাকচুয়ালি বাস স্ট্যান্ডটাকে যানজট মুক্ত রাখার জন্য এটাকে টোটো টোটো যাতে নো এন্ট্রি হয় সেজন্য আমরা বিভিন্ন জায়গায় নো এন্ট্রি পয়েন্ট বানিয়েছি, সো that টোটোগুলো যাতে এদিকে কম ঢোকে, মানে এক্সেপ্ট এনি এমার্জেন্সি কেসেস আমরা টোটোকে নো এন্ট্রি করা হয় যাতে যানজট মুক্ত থাকে বাস স্ট্যান্ডের মিডিল এরিয়াটা মেনলি। কিন্তু তা সত্ত্বেও এখন বাস স্ট্যান্ড এরিয়া থেকে ছ সাতটা টোটো আমরা ধরেছি যেগুলো অবৈধভাবে পার্কিং করে তারা দাঁড়িয়েছিল, যেখানে তারা।
কতগুলো হয়েছে করা হলো?